শ্রেণি চতুর্থ, বিষয় গণিত, অধ্যায় দুই, যোগ ও বিয়োগ, পৃষ্ঠা তেত্রিশ, সমস্যা আট। তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ, তাদের মধ্যে দুইটি সংখ্যা বারো হাজার চারশত পঞ্চাশ ও সাঁইত্রিশ হাজার আটশত পঁয়ষট্টি হলে তৃতীয় সংখ্যাটি কত? প্রথমে আমাদেরকে এই দুইটি সংখ্যার যোগফল বের করতে হবে। এর আগে আমরা তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ এটা লিখে রাখব। তারপর লিখব তাদের মধ্যে দুইটি সংখ্যার যোগফল সমান বারো হাজার চারশত পঞ্চাশ যোগ সাঁইত্রিশ হাজার আটশত পঁয়ষট্টি সমান চিহ্ন। এবার যোগ করব, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, ছয় আর পাঁচ যোগ করলে এগারো এর এক, হাতে এক, আট আর চার যোগ করলে বারো, হাতে রেখে তেরো, তেরো এর তিন, হাতে এক, সাত আর দুই নয়, হাতে রেখে দশ, দশের শূন্য, হাতে এক, তিন আর এক চার, হাতে রেখে পাঁচ, পঞ্চাশ হাজার তিনশত পনেরো। তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ, দুটি সংখ্যা দেয়া আছে, তাই এই দুটি সংখ্যা আমরা কি করলাম, যোগ করলাম। কারণ যোগ করতে হবে এই কারণে যে তিনটি সংখ্যার যোগফল থেকে এই দুটি সংখ্যার যোগফল বিয়োগ করলে আমরা তৃতীয় সংখ্যা পেয়ে যাব। এই দুটি সংখ্যা একত্র করতে হবে, একসাথে আনতে হবে, তাই যোগ করা হলো। এবার আমরা লিখতে পারবো যে সুতরাং তৃতীয় সংখ্যাটি সুতরাং তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ থেকে বিয়োগ হবে দুটি দুইটি সংখ্যার যোগফল পঞ্চাশ হাজার তিনশত পনেরো, তাহলে বের হয়ে যাবে তৃতীয় সংখ্যা। পাঁচ থেকে পাঁচ মিলে গেলে মিলে গেলে শূন্য, দুই থেকে এক বিয়োগ করলে এক, এখানে শূন্য, এখানে তিন, শূন্য থেকে তিন যায় না, এই ঘর থেকে এক নিলাম হলো দশ, দশ থেকে তিন বিয়োগ করলে সাত, এখানে তিন, তিন থেকে শূন্য বিয়োগ করলে তিন, এখানে আট, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, অর্থাৎ তৃতীয় সংখ্যাটি তেত্রিশ হাজার সাতশত দশ। সমস্যা নয়, গীতা অপেক্ষা শিহাবের তিনশত নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশত সত্তর টাকা কম আছে, শিমুলের কাছে আটশত নব্বই টাকা আছে, গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? লক্ষ্য করো, প্রথমে শিমুল আর গীতা, তারপর দুঃখিত, প্রথমে গীতা আর শিহাব, তারপর দেওয়া আছে শিমুল আর গীতা। আমরা কোনটি দিয়ে আগে করব সেটা বুঝতে হলে দেখতে হবে আগে কার টাকা দেয়া আছে। টাকা দেয়া আছে শিমুলের, তাহলে শিমুলের সাথে কার দেয়া হয়েছে সেটা দেখতে হবে। শিমুল আর গীতা, তাহলে শিমুলের টাকা আছে, তাই শিমুল অপেক্ষা গীতার এই বাক্য দিয়ে আমাদেরকে শুরু করতে হবে এই সমস্যার সমাধানটা। তাই আগে লিখব শিমুল অপেক্ষা গীতার চারশত সত্তর টাকা কম আছে। শিমুল অপেক্ষা গীতার চারশত সত্তর টাকা কম আছে। শিমুল অপেক্ষা গীতা, শিমুল আর গীতার মধ্যে কার টাকা দেয়া আছে? শিমুলের টাকা দেয়া আছে, তাহলে আমরা লিখব শিমুলের কাছে আছে শিমুলের কাছে আছে আটশত নব্বই টাকা। এবার আমরা খুব সহজেই বের করতে পারবো গীতার টাকা। এবার লিখতে পারবো যে সুতরাং গীতার কাছে আছে, লক্ষ্য করো শিমুল অপেক্ষা গীতার চারশত সত্তর টাকা কম আছে, অর্থাৎ শিমুলের বেশি আছে গীতার কম আছে, গীতার কম আছে। তাহলে গীতার কম, কম হলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। অর্থাৎ এই আটশত নব্বই টাকা থেকে বিয়োগ করতে হবে এই চারশত সত্তর টাকা, সমান চিহ্ন। এবার বিয়োগ করবো, শূন্য শূন্য মিলে গেল শূন্য, নয় থেকে সাত বিয়োগ করলে দুই, আট থেকে চার বিয়োগ করলে চার, চারশত বিশ টাকা। তাহলে গীতার কাছে আছে চারশত বিশ টাকা। এবার আমরা লিখতে পারবো যে গীতা অপেক্ষা শিহাবের তিনশত নব্বই টাকা বেশি আছে, কারণ গীতা আর শিহাবের মধ্যে আমরা গীতার টাকা পেয়ে গেছি, তাই শিহাবের টাকা বের করতে পারবো ইনশাআল্লাহ। এবার লিখবো গীতা অপেক্ষা শিহাবের তিনশত নব্বই টাকা বেশি আছে। গীতা অপেক্ষা শিহাবের তিনশত নব্বই টাকা বেশি আছে। গীতা আর শিহাবের মধ্যে আমাদের কাছে কার টাকা আছে? গীতার টাকা আছে। গীতার আছে চারশত বিশ টাকা। তাহলে এবার কি করবো আগে বুঝে নেই। লেখা আছে গীতা অপেক্ষা শিহাবের তিনশত নব্বই টাকা বেশি আছে, শিহাবের বেশি আছে, তাহলে শিহাবের বেশি আছে, গীতার কম আছে। আমরা তো এখন গীতার বের করব না, বের করবো শিহাবের। যেহেতু শিহাবের বেশি আছে সেহেতু গীতার টাকা আর এই যে তিনশত নব্বই টাকা বেশি, এই টাকা যোগ করতে হবে। তাহলে আমরা এবার লিখব যে সুতরাং শিহাবের কাছে আছে এই গীতার যে চারশত বিশ তার সাথে যোগ এই তিনশত নব্বই টাকা। শূন্য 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 দুই আর নয় এগারো, এগারো এর এক হাতে এক, চার আর তিন সাত হাতে রেখে আট, আটশত দশ টাকা। এবার আমরা উত্তর লিখতে পারবো। উত্তর, গীতার কাছে আছে চারশত বিশ টাকা ও শিহাবের কাছে আছে আটশত দশ টাকা। সমস্যা দশ, পাশের ছকে একটি বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা দেখানো হয়েছে। বিদ্যালয়টিতে মোট তিন হাজার আটশত সাঁইত্রিশ জন বালিকা রয়েছে। ওই বিদ্যালয়ে বালকের সংখ্যা কত? পাশের ছকে বালক ও বালিকার সংখ্যা রয়েছে। এই বালক ও বালিকার সংখ্যা কি করতে হবে? মোট করতে হবে। তারপর এই মোট থেকে বালিকার সংখ্যা বিয়োগ করলে বালকের সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমরা আগে বালক ও বালিকার সংখ্যা মোট করে নেই। তাই আমি লিখলাম, প্রথম শ্রেণীতে বালক ও বালিকা রয়েছে এক হাজার ছয়শত বত্রিশ জন। দ্বিতীয় শ্রেণীতে বালক ও বালিকা রয়েছে এক হাজার পাঁচশত একাশি জন। তৃতীয় শ্রেণীতে বালক ও বালিকা রয়েছে এক হাজার পাঁচশত তেতাল্লিশ জন। চতুর্থ শ্রেণীতে বালক ও বালিকা রয়েছে এক হাজার চারশত নিরানব্বই জন। পঞ্চম শ্রেণীতে বালক ও বালিকা রয়েছে এক হাজার পাঁচশত সাতাত্তর জন। এবার মোট করতে হবে, তাই লিখলাম বিদ্যালয়টিতে মোট বালক ও বালিকা রয়েছে। মোট করতে হলে যোগ করতে হবে। এবার আমরা যোগ করব।
দুই আর এক তিন, তিন আর তিন ছয়, ছয় আর নয় পনেরো, পনেরো আর সাত বাইশ, বাইশের দুই, হাতে দুই। আট আর তিন এগারো, এগারো আর চার পনেরো, পনেরো আর নয় চব্বিশ, চব্বিশ আর সাত একত্রিশ, একত্রিশ আর হাতে দুই তেত্রিশ, তেত্রিশের তিন, হাতে তিন। পাঁচ আর পাঁচ দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর ছয় একুশ, একুশ আর চার পঁচিশ, হাতের তিনে আটাশ, আটাশের আট, হাতে দুই। এক আর এক দুই, দুই আর এক তিন, তিন আর এক চার, চার আর এক পাঁচ, হাতের দুইয়ে সাত। অর্থাৎ বিদ্যালয়টিতে মোট বালক ও বালিকা রয়েছে সাত হাজার আটশত বত্রিশ জন। এবার আমরা লিখব বিদ্যালয়টিতে বালিকা রয়েছে বিদ্যালয়টিতে বালিকা রয়েছে তিন হাজার আটশত সাঁইত্রিশ জন, তিন হাজার আটশত সাঁইত্রিশ জন। মোট সংখ্যা থেকে বালিকার সংখ্যা বিয়োগ করলে বালকের সংখ্যা পাওয়া যাবে। সুতরাং বিদ্যালয়টিতে বালক রয়েছে। এবার বিয়োগ করব, দুই থেকে সাত যায় না, এই ঘর থেকে এক নিলাম, হলো বারো, বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ। এখানে আছে এক, এক থেকে তিন, দুঃখিত, এখানে আছে দুই, দুই থেকে তিন যায় না, তাহলে এখান থেকে এক নিলাম, হলো বারো, বারো থেকে তিন বিয়োগ করলে নয়। এখানে আছে সাত, সাত থেকে আট যায় না, এই ঘর থেকে এক নিলাম, হলো সতেরো, সতেরো থেকে আট গেলে নয়। এবার এখানে আছে ছয়, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন। অর্থাৎ বিদ্যালয়টিতে বালক রয়েছে তিন হাজার নয়শত পঁচানব্বই জন। প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এগারো ও বারো নং সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।